বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে আয়ুষ আরণ্যকের সাথে রোশনাইয়ের পরিচয় করিয়ে দেয়। ঘোমটার আড়াল থেকেই রোশনাই আরণ্যককে নমস্কার করে। আরণ্যক বলে, মেঘনা ভাবি, nice to meet you. Roshnai ঘোমটার আড়াল থেকেই বলে, nice to meet you too. যেটা শুনে আরণ্যকের মনে খটকা লাগে। আরণ্যকের বারবার মনে হয় এই গলার ভয়েসটা রোশনাইয়ের। এরপর দেখানো হয় আরণ্যক আয়ুষকে বলে, মনে হয় এখন বৌদির কাজ আছে, উনি কাজ সেরে নিক, আমিও গিয়ে একটু রেস্ট নেই। আয়ুষ বলে, ঠিক আছে চল ঘরে চল। রোশনাইও রাখিকে নিয়ে ওখান থেকে যেতে চায়। হঠাৎই দমকা হাওয়ায় রোশনাইয়ের মাথার উপর থেকে ঘোমটা সরে যায়। যদিও রোশনাই চট করে আবারও ঘোমটা টেনে নেয়, কিন্তু তত সময় মুখের এক পাশ দেখতে পায় আরণ্যক। আরণ্যকের মনে হয় সে রোশনাইকে দেখেছে। পরক্ষণেই আরণ্যক নিজের মনকে বোঝায়, এটা কি করে সম্ভব? আয়ুষ এত বছর আগে আমেরিকায় বিয়ে করেছে, এই মেয়ে কি করে রোশনাই হতে পারে? আরণ্যক মনে মনে ভাবে, আমি বুঝি এবার পাগলই হয়ে যাব। না না, আয়ুষের বউয়ের মুখ দেখানোর উৎসব শেষ হলেই আমাকে এখান থেকে চলে যেতে হবে। আমাকে মুম্বাই গিয়ে জানতে হবে রোশনাই কোথায়, আদিত্যের সাথে কথা বলতে হবে, পুলিশ অফিসারদের সাথে কথা বলতে হবে। আমি এইভাবে হাত পা গুটিয়ে এখানে বসে থাকতে পারবো না। রোশনাইয়ের সন্ধান করতেই হবে, নইলে আমার মন কিছুতেই শান্ত হবে না। এরপর দেখানো হয় পরদিন রোশনাইয়ের মুখ দেখানোর অনুষ্ঠান। সবাই খুব সুন্দর করে সেজেছে, পুরো বাড়িতে উৎসব মুখর পরিবেশ, নাচ গান আনন্দ মজায় সবাই হৈ হৈ করছে। ঘোমটার আড়ালে বসে রোশনাই মনে মনে ভাবতে থাকে, জানি না স্যারজি এখানে আছেন কিনা, আর এটাও জানি না আমি ঠিক কত সময় নিজেকে এইভাবে স্যারজির থেকে আড়ালে রাখতে পারবো। স্যারজি যখন জানতে পারবে আমি আয়ুষের বউ সেজেই বাড়িতে আছি, স্যারজি কি সবাইকে সব সত্যি জানিয়ে দেবে? আমি ভাবতে পারছি না আমি কি করে সবটা সামলাবো। তখনই রাখি এসে রোশনাইকে বলে, ছোট বৌদি, একটু পরেই কিন্তু তোমাকে ওখানে যেতে হবে, তোমাকে ঘিরে ধরে সবাই নাচবে, শুধু তুমি না, ওখানে দাদা ভাই থাকবে। রোশনাই বলে, না না, আমি ওখানে যেতে চাই না। রাখি বলে, আরে তোমাকে তো নাচ করতে হবে না, তুমি শুধু ওখানে দাঁড়িয়ে থাকবে ব্যাস। এরপর দেখানো হয় অনুষ্ঠান বাড়িতে নাচ শুরু হয়। রাখি রোশনাইকে নিতে আসে। রোশনাই যদিও যেতে চায় না, রাখি রোশনাইকে জোর করেই সেখানে নিয়ে যায়। রাখি রোশনাই আর আয়ুষকে পাশাপাশি দাঁড় করিয়ে দেয়। ঘোমটার আড়াল থেকে রোশনাই ঘামতে শুরু করে। রোশনাইয়ের বারবার মনে হয় এই বুঝি সে স্যারজির কাছে ধরা পড়ে যাবে। অন্যদিকে আয়ুষ তার বন্ধুদের নিয়েও নাচে। আরণ্যকও সবার সামনে নাচ করে। নাচ করতে করতে হঠাৎ করেই আরণ্যক রোশনাইয়ের ধাক্কা লাগে।
এই অনুভূতি যেন আরণ্যকের বড্ড পরিচিত, কিন্তু আরণ্যক বুঝতে পারছে না কেন তার এমন ফিলিংস হচ্ছে। আরণ্যকের বারবার ইচ্ছে হচ্ছে আয়ুষের বউয়ের মুখ দেখতে, কিন্তু কি আর করার, যখন সময় হবে তখনই তো নতুন বউয়ের মুখ দেখতে পারবে সবাই। এরপর দেখানো হয় রোশনাই বড় বৌদিকে বলে, বড় বৌদি এখন আমি ঘরে যেতে চাই। বড় বৌদি রোশনাইকে বলে, সেটা বললে হয় মেঘনা, একটু পরেই অনুষ্ঠান শুরু হবে, সবাই তোমার মুখ দেখবে, তোমাকে উপহার দেবে, আর তুমি বলছো এখন ঘরে চলে যাবে? রোশনাই বলে, আমার এখানে ভালো লাগছে না, আমি ঘরে যেতে চাই। সবাই রোশনাইকে বোঝায়, তোমার এই সিদ্ধান্তের সাথে আমার দেবরের মান সম্মান জড়িয়ে আছে, তুমি এভাবে চলে গেলে সবার খারাপ লাগবে, অনেকে অনেক কিছু মনে করবে, আর সেই সাথে শাশুড়ি মা তো আছেই। রোশনাই এমন পরিস্থিতিতে কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। তবে রোশনাই এইটা ভালোভাবে বুঝে গেছে সে আর আরণ্যকের থেকে পালাতে পারবে না, এইবার তাকে আরণ্যকের মুখোমুখি হতেই হবে। এরপর দেখানো হয় আয়ুষের মা রোশনাইকে বলে ঘোমটা তুলতে, কিন্তু রোশনাই ঘোমটা তোলে না। এদিকে আয়ুষের বন্ধুরাও রোশনাইকে বলে, কি গো বৌদি তাড়াতাড়ি ঘোমটাটা তোলো, আমরাও দেখি আমাদের আয়ুষের বউ ঠিক কতটা সুন্দরী। আয়ুষের মেজ বৌদি তখন রোশনাইকে বলে, আমার দেবরজির বন্ধুরা সবাই তোমাকে দেখার জন্য এতটা উৎসাহিত, আর তুমি কিনা এখনও মাথায় ঘোমটা দিয়ে রেখেছো, আমিই তবে সেই ঘোমটা সরিয়ে দেই। এই বলে মেজ বৌদি রোশনাইয়ের মাথার উপর থেকে ঘোমটা সরিয়ে ফেলে। আরণ্যক হাসতে হাসতে আয়ুষের বউয়ের দিকে তাকায়, আর আয়ুষের বউয়ের জায়গায় রোশনাইকে দেখে আরণ্যকের সব হাসি মিলিয়ে যায়। আরণ্যকের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়, তার সব কথা হারিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় সুরঙ্গমা গরিমাকে নিয়ে যেতে এসেছে। সুরঙ্গমা গরিমাকে বলে, আরণ্যক এটা কি করে করতে পারলো? প্রেগনেন্ট বউকে রেখে সে বন্ধুর বাড়িতে ঘুরতে গেছে, ওখানে আনন্দ মজা ফুর্তি করছে। গরিমা বলে, মা এতে আরণ্যকের ভুল কোথায়? ও তার চব্বিশ ঘন্টায় আমার মুখের সামনে বসে থাকবে না, তাই না? আমার সেবা যত্ন করবে না, ওর অফিস আছে, ওর কাজ আছে। আজ যদি ও অফিস থেকে ট্যুরে যেত তখনও তুমি কি একই কথা বলতে? আরণ্যকের মা বলে, কিন্তু গরিমা, ও তো অফিসের কোনো কাজে যায়নি। গরিমা বলে, তো কি হয়েছে? আরণ্যক ওর পুরনো বন্ধুর সাথে দেখা করতে গেছে, এতে তো আমি কোনো অন্যায় দেখছি না। আরণ্যকের মা বলে, বাদশা গেছে তো ওর বন্ধুর বউয়ের মুখ দেখার অনুষ্ঠানে, এটা কোনো জরুরি অনুষ্ঠান নয়, ওখানে সে না গেলেও পারতো। গরিমা বলে, মা এই কথাটা তুমি আরণ্যককে বললেই পারতে, আমাকে কেন বলছো? আরণ্যকের এই যাওয়াই আমি কোনো ভুল দেখছি না। সুরঙ্গমা বলে, গরিমা তোমার কি হয়েছে? হঠাৎ করে এমন উল্টো সুরে কেন কথা বলছো?
গরিমা বলে, আমি যা বলছি ঠিকই বলছি মা, আরণ্যক গেছে এতে আমার সম্পূর্ণ মত আছে। আর তাছাড়াও রোশনাই মিসিং, রোশনাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আরণ্যকের মন ভালো নেই। আমি আরণ্যকের ভেতরটা বুঝতে পারছি মা, ওর ভেতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আরণ্যক কাউকে কিছু বলতে পারছে না, কিন্তু আমি জানি ভেতরে ভেতরে আরণ্যক ভালো নেই। ও যদি ওর পুরনো বন্ধুর সাথে দেখা করে, অনুষ্ঠান বাড়িতে থাকে, ওর মন ভালো হবে, আর এটা আরণ্যকের জন্য খুব প্রয়োজন। মা, এটা তো সত্যি, আরণ্যক রোশনাইকে প্রচণ্ড ভালোবাসে, সেই ভালোবাসায় কোনো মিথ্যে নেই। তাই আরণ্যকের চিন্তা হওয়া, আরণ্যকের খারাপ লাগাটাও স্বাভাবিক। সুরঙ্গমা বলে, গরিমা, আরণ্যক রোশনাইকে ভালোবাসে, তাই বলে তুমি আরণ্যককে ছেড়ে দেবে? গরিমা বলে, মা, আমি তো আরণ্যককে ছেড়ে দেইনি, আমাদের বিয়ে হয়ে গেছে, কদিন পরে আরণ্যক আমার সন্তানের বাবা হবে, তাই ওর ভালো থাকাটাও তো আমাকেই দেখতে হবে। সুরঙ্গমা বলে, তার মানে তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে না, তাই তো? তখনই আরণ্যকের মা বলে, সুরঙ্গমা, তুমি কি গরিমাকে নিয়ে যেতে এসেছো? তখনই গরিমা বলে, মা, আমি তোমার সাথে কোথাও যাব না, দয়া করে তুমি আমার জীবন নিয়ে আর ভেবো না, আমার জীবন নিয়ে আমাকেই ভাবতে দাও। সুরঙ্গমা বলে, গরিমা, তোমার কি হয়েছে? আমার তো মনে হচ্ছে তুমি অনেক বদলে গেছো। গরিমা বলে, আমি যদি বদলে যাইও তো তাতে দোষ কি? মা, তোমার জীবনে তো কম কিছু হয়নি, তবে তুমি কেন বদলাতে পারলে না? মা, একটা কথা মনে রেখো, প্রত্যেকটা মানুষকেই তাদের অন্যায়ের শাস্তি পেতে হবে। কেউ যখন বারবার অন্যায় করে তাকে সেই সাজা পেতেই হয়। এরপরে গরিমা আরণ্যকের মাকে বলে, আন্টি, আপনি তো নিজের জীবন দিয়ে বুঝতে পারছেন আপনার জীবনে ঠিক কতটা বদল এসেছে। আরণ্যকের মা বলে, সেটা আমার দোষে নয় গরিমা, আমি লালনের বাবার থেকে টাকা নেইনি, আরণ্যকের বাবা নিয়েছিল, আর সেই ফল আমাকে ভোগ করতে হচ্ছে। গরিমা বলে, মা, তার মানে তুমি বলছো বাবা আর তুমি আলাদা? কথাটা শুনে আরণ্যকের মা চুপসে যায়। সুরঙ্গমা বলে, গরিমা, তার মানে তুমি বলছো তুমি এই বাড়িতেই থাকবে, তুমি এই বাড়িতে ভালো আছো, তাই তো? গরিমা বলে, মা, আমি আর আমার ভালো মন্দ নিয়ে ভাবি না, আমার তো বারবার এটাই মনে হয় যে আমার সন্তান যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে তখনই সে তার মাকে হারিয়ে ফেলবে। কথাটা শুনেই সুরঙ্গমা আরণ্যকের মা দুজনেই গরিমার কাছে ছুটে আসে। গরিমাকে জড়িয়ে ধরে বলে, গরিমা, তুমি এটা কি বলছো? গরিমা, তেমন কিচ্ছু হবে না। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি আমার আদরের মেয়ে, তোমার মুখে এই ধরনের কথা শুনলে আমার নিজেরও খুব কষ্ট হয় গরিমা, কিচ্ছু হবে না, দেখো সবটা ঠিক হয়ে যাবে। সুরঙ্গমা আরণ্যকের মা তারা গরিমাকে সান্ত্বনা দেয়। গরিমার মাঝে অদ্ভুত এক বদল এসেছে। এখন আর গরিমা আরণ্যক রোশনাইকে নিয়ে হিংসা করে না, বরং গরিমা চায় আরণ্যক ভালো থাকুক। সেই সাথে গরিমা এটাও চায় পুলিশ যাতে রোশনাইকে খুঁজে পায়, কারণ কোথাও গিয়ে গরিমার এইটা মনে হচ্ছে সেই রোশনাইয়ের সাথে অনেক অন্যায় করেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।